শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আজকে উঠেই দেখছি প্রচুর জোরে জল মেলিয়ে একদম রোদ বেরিয়েছে, তো আকাশটা দেখেও বেশ ভালো লাগছে। যদি এবার আমাদের এই উঠানটা একটু শুকনো হয়, একদমই ভালো লাগছে না, চারিদিকটা নোংরা হয়ে আছে। আর এই যে চারিদিকে গাছপালা, তার জন্য আমাদের উঠানটাও তো শুকনো হতে চায় না। এবারে গরম পড়লে মানে এই উঠান শুকনো হয়ে গেলে, বর্ষাটা কেটে গেলে গাছপালাগুলো কাটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর দেখো আমার বাবা সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বসে পড়েছে। এখন সময় ওই দেখো 7:10। তো আমি এখন ঘর দাবাটাকে পরিষ্কার করব। আমাদের ছাদে কাজ হয়েছে তো বারবার ওঠা নামা হয়েছে। দেখো বাবা গিয়েছিল জল দিতে, তো সিমেন্টের দাগ বালি টালি ভর্তি। আমি ভালো করে সিঁড়ির উপর টুপর ঝাঁট দিয়ে ঘর দাবাটাকে মুছবো। আর আমি ওই গামলাটা দেখো বিছানার ওপরে রেখেছি, এগুলোকে আমি কাচতে যাব। এখন আমি কাচতে যাব। আজকে আমার শরীরটা একদম ভালো লাগছে না, এত কোমরটা যন্ত্রণা করছে যে কি বলবো। আমি উঠেছি আজকে দেরি করে উঠেছি, তখন দেখি না 6:53 হয়ে গেছে। উঠেই তো আমার মাথা খারাপ হয়ে গেছে যে টিফিন করতে হবে, বাবা মা কাজে যাবে। তো আবার উঠে দেখছি মা বাবারও উঠতে আজকে দেরি হয়ে গেছে মনে হয়, তো শুধু চা করে খেয়ে চলে গেছে। হ্যাঁ বাবা, কালকে পরীক্ষা।
আজকে ছুটি।
হ্যাঁ, তো এখন ছেলের জন্য বিরিয়ানি আছে, আগের দিনের যে বিরিয়ানি ছিল, তো আর আমরা ডিম টোস্ট করে খেয়ে নেবো। দাদু গিয়েছে তো ওখানে পাউরুটি কিনতে, ওর জন্য ডিম টোস্ট করে দেব, আর আমি শুধু পাউরুটি সেঁকে খেয়ে নেব। তো এখন চলো,
কি বলছে? মামার জন্য বিরিয়ানি।
হ্যাঁ তোমার জন্য বিরিয়ানি। এখন আমি পুকুর ঘাট থেকে ঘুরে আসি, যেহেতু দেরি হয়ে গেছে উঠতে, থালা বাসনও পড়ে রয়েছে আর জামা কাপড় তো কাচতেই হবে। তো চলো, প্রচণ্ড রোদ হয়ে গেছে, পুকুর ঘাটে মনে হয় বসা যাবে না। দেখি পুকুর থেকে একটু জল আনি, আর নয়তো কল থেকে জল তুলে কাজগুলো করি, আবার পরে আসছি।
পয়সা দিয়ে
ও উঠতে এখন দেরি আছে, কাজগুলো করি।
হ্যাঁ হ্যাঁ, 10:30টায় আসবে।
একটু দাঁড়াও, বিরিয়ানিটা তোমার গরম করে দিচ্ছি। জল গরম করতে দিয়েছি, কটা কাচতে হবে গরম জলে। আর এই উপরে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি।
কি মাছ পেয়েছো?
আজকে টাটকা তখন টাটকা মাছ, আজ আর ওই মাছ সেরকম নেই, একটা সোনা নিয়েছি আর একটা চিংড়ি মাছ নিয়েছি, জল খেতে।
এখন আমি জামা কাপড় কেচে আসলাম 2 বালতি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। এই বাঁশটাকে আগে সরাতে হবে। যখন আমাদের বাড়িতে কাজ হয় তখন তো বাঁশটাকে দিয়ে একটু ওই দড়িটা উঁচু করে দিতে হয়, নয়তো ওনাদের বালি নিয়ে যেতে অসুবিধা হয়। এখন তো আর দুদিন কাজে আসছে না, তাই বাঁশটা না দিলেও চলবে। আর কি বলো তো, আগে তো ছাদে আমি জামা কাপড় মেলতাম, একদিনেই শুকিয়ে যেত, বেশ ভালো রোদ পায় ছাদে। আর আমাদের এই নিচে না এত দেখো চারিদিকে গাছপালায় ভর্তি, পুরো বাড়িটাই আমাদের গাছপালাতে ঘেরা, বড় বড় গাছ, তাই জন্য রোদ খুব একটা ভালো পৌঁছায় না। এই জামা কাপড়গুলো শুকনো করতে আমার দুদিন সময় লাগে। একটু জল ঝরে গেলে যেদিন না ছাদে কাজ হয় সেদিন আমি ওই ছাদের ওই জানালাগুলোতে দিয়ে আসি, তাতে একটু শুকনো হয়। আমার তো প্রত্যেক দিন প্রচুর জামা কাপড় কাচতে লাগে, কেন এত জামা কাপড় বেরোয় আমি নিজেও বুঝতে পারি না। কেই বলো তো, আমার ছেলেকে যখনই আমি জামা কাপড় পরাই এত দৌড়াদৌড়ি করে একটুতেই ঘেমে যায়, তাই জামা কাপড় পাল্টে দিই। অনেক সময় ও খালি গায়েই থাকে, তোমাদেরকে অনেক সময় খালি গায়েই দেখাই, কারণ ও জামা কাপড় না একদমই পরতে চায় না, শুধু জামাটা পরতে চায় না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই আর তোমাদের সাথে কিছু একটু গল্প করি। আমি তো সেরকমভাবে video সেরকম কাজকর্ম শেয়ার করতে পারি না, কারণ ওই যে আমার বাড়িতে সব সময় লোকজন থাকে আর সবার সামনে ওই ফোন নিয়ে video করা আমার ঠিক ভালো লাগে না। মানে তবুও করি আর কি, অনেকটা আমি লজ্জা বলতে কাটিয়ে উঠতে পেরেছি, কারণ এটা আমার কাজ, আমার এটা ভালো লাগার জায়গা। তো সবার সামনে তো আর আমি ক্যামেরা সেট করে আর video করতে পারি না, কাজকর্ম করতে পারি না, তাই ওই আর কি যেটুকু শেয়ার করি, সামনে এসে বক বক করি আর ওই টুকটাক কাজকর্ম শেয়ার করি। কারণ আমার সাথে কথা বলার সেরকম কেউ নেই বাড়ির মানুষ ছাড়া, আর আমার মা বোন মায়ের বাড়ির লোকজন ছাড়া। কারণ আমার তো জীবনে অনেক কিছু ঘটে গেছে, তাই আমি এই বাড়ি থেকে পাশের বাড়ি বলো বা অন্য কারোর বাড়ি বলো, 5 মিনিটের বেশি সময় কাটাই না। আগে তো খুব যেতাম, এখন ইদানিং যা হয়েছে আমি কারোর বাড়িতেই যাই না বললেই চলে। আমার কাজকর্ম নিয়েই আমি ব্যস্ত থাকি, কারণ আমি মানুষ চিনতে শিখে গেছি অনেক বছর আগে। সত্যি মানুষ চেনা খুবই দরকার। আমার মতো সবাই কিন্তু মানুষ চিনতে শিখে যেও, নয়তো তোমরাও খুব পস্তাবে। আমার মতো না জানি কতজন এরকম বদনাম নিয়ে ঘুরবে। তো কি আর করা যাবে, সবার কপালে তো আর সব কিছু সয় না। তো দিদা তো পুঁইশাক কিনে এনেছিল বাজার থেকে, আমার যা আবার অনেক পুঁইশাক দিয়ে গেছে। তো একদিনে খাওয়া সম্ভব নয়, 2-3 দিন লেগে যাবে খেতে।
ট্রেন গাড়ি নিয়ে একটা বড় বন্ধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মাল সব সময় কত রাস্তায় যাবি নি, সবসময় যাবি নি, রাস্তা সবসময় গাড়ি যায় ভালো না।
মগটা রেখে দিই ফাঁকা।
ওইসব কোথায় ছিল কে
ওইদিকে অনেক আছে না?
ছিল?
আছে ওইখানটা দেখো, ওই পাটটায় এক ব্যাগ এক প্লাস্টিক আছে ওই।
ওই সেই ইয়ে ঢাকনা সব চলে মানে
ও হ্যাঁ হ্যাঁ, সেই ওখানটা না।
হ্যাঁ, এখন এসেছে একটা ভাঙাচোরা দাদা।
পাখির খাবার দেয়া সব।
তো আমাদের আগের যে ভাঙাচোরা বিক্রি করেছিলাম সেটা নিয়ে তো অনেক কেলেঙ্কারি হয়ে গেছে। তো এখন এই প্লাস্টিকের যেটুকু জিনিস আছে সেটুকুই বিক্রি করা হচ্ছে, এছাড়া আর কিছু বিক্রি করার মতো সাহস আমাদের আসলো না। তো এই আর কি, আমাদের এই গ্রামের দিকে এই রকমই হয়, ভাঙাচোরা বিক্রি করে, মাথার চুল ছেঁড়া বিক্রি করে আমরা যদি কিছু টাকা পাই বা এর বদলে যদি কিছু জিনিস নিতে পারি, তো সেটা আমার ক্ষেত্রে বলছি, আমার থেকে বড় লোক আমি কাউকে মনে করি না, কারণ আমি এইটুকুতেই ভীষণ খুশি হয়ে যাই।
এই চালের ওপর একটা সেই ঝড়ি দেয়া আছে দেখেছো?
আমার কাছে এইটুকু অনেক কিছু, জানো তো। তো আজকে এই কটা বিক্রি করে 40 টাকা হয়েছে, এটা আমার নয়, অবশ্য দিদাই এগুলো জমিয়ে জমিয়ে রেখেছিল, তো আমি আর কিছু চাইনি।
ওই আমার বাসায় সেখানে ঢালা হবে না, আবার কাটিং হয়ে যাবে সেখানে গিয়ে।
অন্য সময় দাদুর কাছ থেকে ইয়ার্কি করে কিছু বিক্রি করলে 2-1 পয়সা নিই আর কি,
লোক নেই, দু একটা
দেখছি
ওই ছেলের পিছনেই খরচা হয়ে যায় বলতে পারো।
আসোবা আছে, আসোবা।
আর মাথার চুল ছেঁড়া বিক্রি করে আমি 2-1 বার টাকা নিই, আবার 2-1 বার এটা সেটা কিনে নিই। তো আমার তো বেশ ভালো লাগে। এগুলো হচ্ছে এক্সট্রা এক্সট্রা ইনকাম। আমার তো সেরকম ক্ষমতা নেই কিছু করার, ওই টুকটাক সেলাই করে যা পাই আর কি। আমি এবারে একটু সেলাই বসবো, ঘর দাবাটাকে মুছে নিয়েছি, এবারে চলো একটু সেলাই করি।
আর 80 করে আছে, ওছাড়া টাকা আমাকে নেই আর। তুমি তো 10 টাকা দাও, আর 50 টাকা লোড দিচ্ছি।
দেখি কোন নোট। হ্যাঁ চলে
ময়লা না সব চলতেছে।
চলে যাবে। এখানে কাকা গাছ কাটছে, কি ভাল লাগে না ওগুলো দেখতে বলো? আমার তো বেশ ভালো লাগে গাছ পরিষ্কার করা, কাটা। ওই রকমভাবে কেটে দিলে গাছ পরিষ্কার করলে তারপরে ডাব হবে, নারকেল হবে। আজকে আকাশটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো আকাশে সাদা সাদা যেমন মেঘ ভাসছে, নীল হয়ে আছে চারিদিকটা, আবার এখন আবার মেঘ এসে ভর্তি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে, আমি এখন এলাম ছাদে, ওই তো কটা জামা কাপড় মেলে দিয়েছিলাম ওই জানালায়, তো সেইগুলোকে তুলে নিয়ে যাব। আবার দেখো রোদ, সূর্যি মামা রোদ দিচ্ছে, আবার মেঘ করছে। আর নিচে তো অনেক জামা কাপড় মেলে দিয়েছি, সেগুলো শোকাবে না। দেখি এইগুলোর উপরে মেলে দেবো, জল ঝরে গেলে। এগুলো একটু ঝাঁট দিতে হবে, নোংরা। দেখিয়েছিলাম তো আকাশটা মেঘ করেছে, আকাশ মেঘ করবে আর জল আসবে না তাই কি কখনো হয়? তো এত বৃষ্টি হওয়া হচ্ছে, চারিদিকে এত জল জমেছে, আমাদের আর জলের প্রয়োজন নেই ভাই। এই জলগুলো তুমি জমিয়ে রেখো না গো, একটু গরমকালে দিও, এখন আর দরকার নেই। তো মা বলছে আমাকে এক বালতি জল এনে দাও। মা ঢুকেছে মুরগির ঘরে, একটুও জল নেই হাঁড়িতে। তো বললাম যে আজকে উঠতে সবারই দেরি হয়ে গেছে, মায়েরা উঠেই কাজে চলে গেছে, আর আমি না এই মুরগির ঘরের কাজগুলো করি না, তাই আমার মাথা থেকেও বেরিয়ে গিয়েছিল যে ওদেরকে একটু জল খাবার দেয়া।
দাঁড়া না, কত জল যাচ্ছে।
তো মা দিয়েছিল। আর এখন দেখো এতটাই বৃষ্টি হচ্ছে, আমি গাড়িটাকে ধুয়েছি বেকার, ছিটিয়ে ছিটিয়ে পুরো কাদা ভর্তি হয়ে গেছে। আর আমাদের বাড়ির সামনের অবস্থাটা কি দেখো। আর আমার ছেলে বাড়ি থেকে ডেকে যাচ্ছে, মা আমি যাব আমি যাব, ওকে আর কে সামলায়। এই তো বৃষ্টিতে ভিজবে আর শরীর খারাপ হলে নাও সারা বাড়ির লোক নিয়ে মাতামাতি করো।
এই ভিজিস না, চান করবো চ।
এনে ছাতাটা ধর। চ, আমি ছাদের দরজাটা মনে হয় বন্ধ নি, বন্ধ করে আর চান করতে যাবো। ছাদের দরজাটা বন্ধই আছে। যে জামা কাপড়গুলো কেচেছিলাম এখানে মেলে দিয়েছি, কিছুই তো শুকায়নি। চলো এবার স্নান করতে যাব। গাড়িটাকে ধুলাম আর তারপরেই চলে এলো বৃষ্টি।
আজকে আমাদের দুপুরের মেনু পুঁই শাক, কুমড়ো, চিংড়ি মাছ, আলু দিয়ে চচ্চড়ি আর রুই মাছের ঝোল, ঢ্যাঁড়স, পটল, আলু দিয়ে। তো এখন বিকালবেলা আমি এই তো মাংস রেখে দিয়েছিলাম একটু ফ্রিজে, এটাকে এখন ম্যারিনেট করব বা পকোড়া করার জন্য সমস্ত কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপর বিকালের কাজকর্ম করে সন্ধ্যাবেলায় চলে এলাম পকোড়া বানাতে। আর আজকে পকোড়াটা এত টেস্টি হয়েছিল যে কি বলবো, আমি ভাজতে না ভাজতেই শেষ। যেদিন কম থাকে সেদিন এরকমই হয়, আর দু একদিন খেয়ে দেয়ে থেকে যায় তবুও কেউ খেতে চায় না। আজকে টানাটানি পড়ে গেছে বলতে পারো। এখন তো এই ডিম নেওয়া হয়েছে, আর ডিম কটা ফাটা আছে আমি এখানে দেখে দেখে বলছি, সেগুলো আলাদা করে রাখতে হবে।
এই ঘরে একটা পাখিটা এখানে রেখে দিয়েছি, পাখিটাকে একটু খেতে দিতে আসলাম এখন। চলো খাওয়াটা দিয়ে নিয়েই হাতে করে দানা এনেছি। আমাদের বাড়ি দুটো নতুন সদস্য এসেছে, চলো ওদেরকে তোমাদেরকে দেখাই।
আগের video গুলো যারা দেখেছো তারা নিশ্চয়ই জানবে যে আগেও আমার একটা না দুটো নন্টে ফন্টে ছিল, মানে এক জোড়া খরগোশ ছিল। ওদেরকে অনেক দিন আমি বড় করেছিলাম। তারপরে একটা বিষাক্ত অভিশপ্ত রাত এসে কুকুর এসে আমার নন্টে ফন্টেকে কীভাবে যে নিয়ে চলে গেছিলো জানতে পারিনি। আজকে আবার এদেরকে নিলাম, একটা মায়া পড়ে গেছিলো ওদের ওপর জানো, তাই ওদেরকে নিয়ে চলে যাওয়াতে ভেবেছিলাম আর কোনো দিন পুষবই না, কিন্তু আমার জায়ের বাড়িতে দেখে দেখে আর সামলাতে পারলাম না, আবার এদেরকে নিয়ে এলাম। আমার ছেলে তো বলেছে এদেরকে আবার নাম রাখবে নন্টে ফন্টে।
হ্যাঁ,
তো চলো দেখা যাক এদেরকে আমি আগলে রাখতে পারি কি না।
আজকে আমাদের রাত্রের মেনু সয়াবিনের তরকারি। আমার তো বেশ ভালো লাগে সয়াবিন খেতে। দেখো আমার বাবাকে পড়ানো হয়ে গেছে। তো এই তো এখন ওইটা একটা জিনিস বানাতে চেয়েছিলাম কিন্তু হয়নি ঠিক, দেখে বানাতে হবে। তো আমার বাবাকে ওইটা দিয়ে দিয়েছি। এবার দেখাও, ওরকম না, এরকম সোজা করে দেখাও।
হাত সরাও। হ্যাঁ, একটা জিনিস বানাতে চেয়েছিলাম, তো করতে পারিনি, না দেখে বানিয়েছি, তো একটু দেখতে হবে। তো চলো এখন সময় 9:30, ছেলেকে এবার খাইয়ে দেবো। কালকে ওর আবার পরীক্ষা আছে, কালকে ইংলিশ পরীক্ষা আছে। হ্যাঁ হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। টাটা করো বাবা, ভালো করে টাটা করো, টাটা করো, বলো টাটা, বলো সবাই ভালো থেকো। ও কি।